নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, R G KAR হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসা ব্যবস্থার নাজেহাল অবস্থায় এই মুহূর্তে মুখ্যমন্ত্রী mamatabanerjee চিকিৎসকদের উদ্দেশ্যে বললেন যে চিকিৎসকদের পায়ে ধরে তিনি বলছেন চিকিৎসাটা কম করে করুন, চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে। ইতিমধ্যেই তিনি যা বললেন আপনারা সরাসরি শুনতে পাবেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee মঞ্চ থেকে চিকিৎসকদের উদ্দেশ্যে যা যা বার্তা দিলেন আর চিকিৎসকদের জন্য কি কি অনুরোধ করলেন, তাদের কাছে রিকোয়েস্ট করলেন, পায়ে ধরে হাতে ধরে রিকোয়েস্ট করলেন, কেন এমন রিকোয়েস্ট করলেন চলুন আপনি নিজে মনে শুনে নিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। 5 দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন। কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো 4-5 দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে।